ঝড় বৃষ্টি ছাড়া মাত্র এক ঘন্টায় ডুবিয়ে দেওয়া যাবে ভারতের বড় বড় শহরকে, ভাসিয়ে দেওয়া যাবে লাখ লাখ গ্রাম। কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, নদীর পানিকে হাতিয়ার বানিয়ে বিশ্বজুড়ে এমন সব বাঁধ তৈরি করা হয়েছে যে বাঁধগুলো ভেঙে গেলে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পৃথিবী জুড়ে সৃষ্টি হবে সুনামি, যে সুনামি সামাল দেওয়ার শক্তি সামর্থ্য কারণ নেই। আমাদের আজকের এই বিশেষ আয়োজনে কথা বলবো এমন কিছু dam নিয়ে যা পুরো বিশ্বেই আলোচিত।
একটি বাঁধ কতটা ক্ষয়ক্ষতির কারণ হতে পারে তা তিস্তার পাড়ে থাকা বিপর্যস্ত হতদরিদ্র পরিবার থেকে আর কে ভালো জানবে। প্রতি বছর বাংলাদেশে পাঁচ হাজার কোটি টাকার ক্ষতির কারণ হচ্ছে ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা বাঁধ নির্মাণের পর উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত এই সতেরো বছরে বাংলাদেশের সামগ্রিক ক্ষতির পরিমাণ এক লক্ষ আট হাজার পাঁচশো কোটি টাকা। বিশ্বের ভয়ঙ্কর সব dam এর সাথে ফারাক্কা বাঁধের কোনো সম্পর্ক না থাকলেও ক্ষয়ক্ষতির এই পরিসংখ্যান তুলে ধরার কারণ হচ্ছে পানিকে রাজনৈতিক হাতিয়ার বানিয়ে হাজার কোটি টাকা ব্যয় করে বাঁধ নির্মাণ করে একটি দেশের কতটুকু ক্ষতি সাধন করা সম্ভব তা তুলে ধরা। আপাত দৃষ্টিতে dam কে শুধু ক্ষতির কারণ হিসেবে ভাবা হলেও বছরে মিলিয়ন মিলিয়ন ডলার আয়ও হচ্ছে এই dam এর মাধ্যমে। পৃথিবীর বুকে নির্মিত সবচেয়ে ভয়ঙ্কর dam এর তালিকায় প্রথম সারিতে রয়েছে জর্জিয়ার অ্যাঙ্গুরি dam এর নাম। উনিশশো সত্তর সালের দিকে নির্মিত এই বাঁধের মাধ্যমে জর্জিয়ার প্রায় পঞ্চাশ শতাংশ মানুষের বিদ্যুতের চাহিদা পূরণ করা হয়। তবে অবস্থানগত দিক থেকে এই dam এর কারণে প্রাণনাশের ঝুঁকিতে রয়েছে বিশাল এক জনগোষ্ঠী। যদি কোনোভাবে এই dam টি ভেঙে যায় তাহলে মানুষের কল্পনাও হার মানাবে সৃষ্ট ক্ষয়ক্ষতির সামনে। অ্যাঙ্গুরি dam এর পর বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর dam এর তালিকায় রয়েছে চীনের থ্রি গর্জেস dam. চীনের সবচেয়ে দীর্ঘ নদী হুয়াংজির উপর নির্মিত হয়েছে থ্রি গর্জেস dam. বন্যা রোধ, বিদ্যুৎ উৎপাদন, নৌপথে যান চলাচলের সুবিধা সহ নানা কাজের জন্য নির্মিত হয়েছে এই থ্রি গর্জেস। তবে পরিবেশ আন্দোলনকারীদের দাবি এই বাঁধের কারণে উপকারের চেয়ে পরিবেশের ক্ষতি হচ্ছে বেশি। থ্রি গর্জেস বাঁধ শুধু শক্তি উৎপাদনের মাধ্যমে নজির করেনি, পৃথিবীর আহ্নিক গতি পরিবর্তন থেকে শুরু করে পৃথিবীর আকৃতিতেও বদল আনে এই বাঁধ। বাংলাদেশ ও ভারতের কাছে যে নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত, চীনের কাছে এই নদীটি পরিচিত ইয়ারলুং জাংবো নামে। এই ইয়ারলুং জাংবো নদীর উপরেই চীন তাদের সুপার dam নির্মাণ করতে যাচ্ছে। ইয়াংলুং জাংবো নদীর যে স্থানে এই বাঁধ নির্মাণ করা হবে সেখান থেকে অরুণাচলের দূরত্ব খুব সামান্য। এর মানে হচ্ছে বাঁধ খুলে দেওয়ার কয়েক মিনিটের মধ্যে বাতাসের বেগে বিশাল পরিমাণ পানি প্রবেশ করবে ভারতের উত্তর পূর্ব অঞ্চল অর্থাৎ আসাম অঞ্চলে। আবার শুষ্ক মৌসুমে জল আটকে দিয়ে ভারতের শত শত কোটি টাকা লোকসানের কারণ হচ্ছে এই dam. চীনের পাশাপাশি রাশিয়ার সায়ানো ওশেনস্কায়া dam ও রয়েছে আজকের তালিকায়। রাশিয়ার দীর্ঘ ইতিহাসে সবচেয়ে বড় যে প্রযুক্তিগত বিপর্যয় ঘটেছিল সেই বিপর্যয়ের পেছনে দায়ী এই সায়ানো ওশেনস্কায়া dam টি। দুই হাজার চোদ্দ সালে সংস্কারের মাধ্যমে পুনরায় চালু করা হলেও আজও এই dam এক মূর্তমান আতঙ্ক হয়ে আছে রাশিয়ানদের মনে। এগারো কিউবিক কিলোমিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন ইরাকের মসুল dam কে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর dam হিসেবে গণনা করা হয়। মসুল বাঁধের মাধ্যমে প্রায় সতেরো লাখ মানুষ বিদ্যুতের সুবিধা পাবে বলে দাবি ইরাকের। মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিধ্বংসী dam গুলোর একটি এই মসুল বাঁধ। একবার এই বাঁধ ভেঙে গেলে কয়েক লাখ লোকের প্রাণহানির কারণ হবে বলে জানা গেছে। থ্রি গর্জেস dam এর পরেই চীনের আরো একটি dam রয়েছে যা দেশটিতে বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে থাকে, আর এই dam এর নাম জিয়াও ওয়ান dam, যে dam এর সাহায্যে ডুবিয়ে দেওয়া যাবে লন্ডনের মতো শহরকেও। জিয়াও ওয়ানের পর রয়েছে গ্র্যান্ড ডিক্সেন্স dam এর নাম, যে dam এর উপর দিয়ে গেলেও কলিজা শুকিয়ে আসবে যে কারণ। সুইজারল্যান্ডের এই dam টিকে সবচেয়ে লম্বা মধ্যাকর্ষণ বাঁধ বলা হয়ে থাকে। দুই পাহাড়ের মাঝে অবস্থিত এই পাহাড় একদিকে যেমন লাখো মানুষের জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়ে আছে, তেমনি প্রতিদিন অসংখ্য পর্যটক ছুটে আসেন এই dam কে কাছ থেকে দেখতে। এই dam ভেঙে পড়লে মাত্র দুই ঘন্টা সময় পাবেন পালানোর জন্য। তবে dam কর্তৃপক্ষ আট হাজার অ্যালার্ম লাগিয়ে রেখেছেন এই dam এর সাথে, যেন বাঁধটি ভেঙে গেলে দ্রুততম সময়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়া যায়। তালিকার পরের নামটি হচ্ছে ইসাবেলা লেক dam, যে dam কে বিশেষজ্ঞরা বড় ধরনের বিপর্যয়ের কারণ হিসেবে চিহ্নিত করেছেন। ইসাবেলা dam কৃষি, জলবিদ্যুৎ এবং বন্যা নিয়ন্ত্রণ ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া ইসাবেলা লেক একটি বিনোদন এবং পর্যটন কেন্দ্র হিসেবেও কাজ করে। তাজিকিস্তানের নুরেক dam কেও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর dam এর একটি হিসেবে ভাবা হয়। দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত নুরেক dam কে বিশ্বের সবচেয়ে উঁচু dam হিসেবে ভাবা হতো। পরবর্তীতে চীন এই dam এর রেকর্ড ভেঙে দেয়। উনিশশো সত্তর সালে চীন আমেরিকার পাশাপাশি বাংলাদেশের একটি dam ও রয়েছে এই তালিকায়। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কাপ্তাই dam. উনিশশো বিরাশি সালের আগস্টে এখানে একটি পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন জেনারেটর স্থাপন করা হয়। উনিশশো আটাশি সালের অক্টোবরে চতুর্থ এবং পঞ্চম উৎপাদক ইউনিটে পঞ্চাশ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন কাপলান ধরনের টারবাইন স্থাপন করা হয়, যার ফলে মোট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দুশো ত্রিশ মেগাওয়াটে উন্নীত হয়। তবে লাভের পাশাপাশি এই dam নিয়ে সমালোচনাও কম হয়নি। বাঁধটি নির্মাণের ফলে ছশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার অঞ্চল পানিতে নিমজ্জিত হয়। কাপ্তাই এলাকার স্থায়ী আদিবাসীরা এই বাঁধ নির্মাণের ফলে তাদের বাড়ি ঘর এবং চাষাবাদযোগ্য জমি হারিয়েছেন। প্রায় আঠেরো হাজারটি পরিবার এবং এক লাখ জন উপজাতি বাস্তুচ্যুত হয়ে যায়। চল্লিশ হাজারের অধিক চাকমা সম্প্রদায় প্রতিবেশী দেশ ভারতে স্থানান্তরিত হয়। জমি অধিগ্রহণের ফলে ওই এলাকায় সৃষ্ট সংঘর্ষের অন্যতম প্রধান কারণ হিসেবে বিবেচিত হয়ে আসছে। এছাড়াও এ বাঁধ নির্মাণজনিত কারণে জীববৈচিত্র্য ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। বন্যপ্রাণী এবং তাদের বসবাস উপযোগী আবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। এসবের বাইরেও এমন আরো বহু dam রয়েছে যার মাধ্যমে একদিকে যেমন মিলিয়ন ডলার আয় হচ্ছে, অন্যদিকে ভীতির সঞ্চার করছে সাধারণ মানুষের মনে।